মনে হচ্ছিল না ইয়াং হয়ে আছো, বিয়ে শাদী হয়নি, ইয়াং আছো।
কি সব বলছো আমার ভিডিওতে তুমি? কি আমার সাথে বেটু ছিল তোমার মতো নাকি? আর একটা কথা বলি, আমরা হচ্ছে মেয়েরা। হ্যালো সবাইকে গুড ইভিনিং। তো সবাই কেমন আছে? আশা করবো ভালো আছে। অনেকদিন পর তোমাদের সাথে সামনাসামনি এরকম ইন্ট্রো দিচ্ছি। আজকে হচ্ছে এক জায়গায় যাবো এখন সন্ধ্যাবেলা, একটা ইনভাইট আছে। মাম্মামের হচ্ছে ফ্রেন্ডস হবে। তোমরা জানো যে এর আগে আমি গেট টুগেদারের একটা চিলড্রেন সাথে গিয়েছিলাম, তো সেখান থেকে হচ্ছে একটা বেবি বয়ের মানে হচ্ছে মামামের ফ্রেন্ড বলা চলে, এখন ওরা ফ্রেন্ডই। তো ওইখানটায় ওর আজকে বার্থডে ওই পুচকুটার, তো সেখানে আমরা যাব। তো এখন সেজন্য আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে নিয়ে বের হবো। তো আমি স্টাইল করছিলাম। মাম্মাম কোথায় যাবে? মাম্মাম রেডি হয়েছে। এই যে মাম্মামের আজকের আউটফিট, ও যাচ্ছে আজকে ওর ফ্রেন্ডসের বার্থডেতে। আর এই যে এটা হচ্ছে আমার আউটফিট। আর রেডি সেডি হয়ে আমরা একদম বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা একদম ভীষণ বাজে, সারা দিন বৃষ্টি পড়ছে। তো তবুও মাম্মাকে নিয়ে এসেছি, কারণ সব বাচ্চারা একসাথে হবে, খেলবে, মজা করবে, এটাতেই ওই কারণে কিন্তু নিয়ে আসা। আর এদিকটা দেখো হচ্ছে আমি আস্তে আস্তে না এমন একটা বাজে অবস্থা হয়ে গিয়েছিল, ওই বাইকে বসে আমার ড্রেসটা পুরো মানে কাদা লেগে গেছিলো।
করো, তুমিও হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। হ্যাঁ, দুজনের হাত ধরো, এই যে হাত ধরো, হাত ধরো, আর এই হাতে ওই বন্ধু ধরো,
তো যাই হোক সেটাকে পরিষ্কার করে তারপরে আমি
যাও শোনো, যাও এই
ধরো,
চলে এলাম।
পাশে।
আর এইখানটা সব ওরা হচ্ছে এই যে বার্থডে বয় আমাদের, আর এখানে কিন্তু সবাই হচ্ছে মানে হ্যান্ডশেক করছে ওরা ওদের ফ্রেন্ডদের সাথে।
এই নাও ধরো, এখানে আসো, পাশে আসো। হ্যাঁ।
তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে কিন্তু ভালোই লাগবে। আর দেখো বাইরেটাও খুব সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছিল, আর হচ্ছে বার্থডেটা রেস্টুরেন্টে সেলিব্রেশন করেছিল। তো এখানটা চুপচাপ বসেছিলাম, আরও আসছে সবাই, আবার কেউ কেউ আসতেও পারছে না বৃষ্টির জন্য, মানে বুঝতে পারছো আজকের ওয়েদারটা ভীষণ খারাপ ছিল। তো আমি বসেই ছিলাম তখন মামাকে নিয়ে, মানে ওরা সবাই শুধু বেলুন নিবে, বাচ্চারা কেউ বসবে না চুপচাপ, বাচ্চাদের তো জানো। আর এখন সবাই এসে পড়েছে, আর এখন হচ্ছে ফটোশ্যুট, আর একটু পরেই কিন্তু কেক কাটানো হবে। তো এই যে বার্থডে বয়ও বসে পড়েছে, আর এই যে বার্থডে কেক, আর এই যে চলো এখন কেক কাট।
তো এখানে কেক কাটা তো শেষ। আর এই যে দেখো, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে বাইরে বেরিয়েছি, আর আমার মেয়ে বেলুনের জন্য পাগল। এই যে
দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি বার্থডে ওখান থেকে। তো তোমাদেরকে তো দেখালাম যতটুকু পেরেছি দেখাতে, একটু একটু করে দেখিয়েছি। আর মাম্মা এদিকে এসো, এদিকে এসো, কোথায় গিয়েছিলে সোনা? না ঠিক করে বলো কোথায় গিয়েছিলে? হ্যাঁ ভূমে করে কোথায় গিয়েছিলে বলো। Happy birthday. কার বলো? ফ্রেন্ডের। এসেছি। আর এই যে তোমাদের দাদাভাই আমাদেরকে নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই এই যে বাড়িতেই ছিল। এই প্রথমবার হচ্ছে তোমাদের দাদাভাইকে ছেড়ে হচ্ছে আমি কোনো মানে ইনভাইট বাড়িতে গিয়েছিলাম, তাই না?
খুব মজা করলা।
হ্যাঁ ভীষণ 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 মজা করছি।
মনে হচ্ছিল না ইয়াং হয়ে আছো, বিয়ে শাদী হয়নি, ইয়াং আছো।
কি সব বলছো আমার ভিডিওতে তুমি? কি আমার সাথে বেটু ছিল তোমার মতো নাকি? আর একটা কথা বলি, আমরা হচ্ছে মেয়েরা যেখানেই যাই বাচ্চাদেরকে নিয়ে যাই, কিন্তু ছেলেরা বাচ্চাদেরকে নিয়ে যায় বলো তো? নিয়ে যায়? ওরা তো আরো বেশি ইয়ং একদম, মানে ডানা এত বড় বড় ডানাগুলো মেলে তারপরে একদম পুরা ঘুরে বেড়ায়, তাই না? আর আমরা তো তবু বাচ্চাদেরকে নিয়ে যাই। কটা বাচ্চার বাবা বাচ্চাকে নিয়ে ঘুরে বলো তো? তোমরাই কমেন্টে জানাও তো কে কে আছো। করো হ্যাপি বার্থডে টু you নাচু করো।
আর এই ভিডিওটা দেখছো হচ্ছে তোমরা পরের দিন, তার পরের দিন আজকের ভিডিও এটা। তো আজকে বাবাই এসেছে, আর এই যে ও দাদুকে দেখে তো প্রচণ্ড খুশি, সারাদিন ঘুমোয়নি, ও দাদু আসছে বলে এই যে বিস্কুট নিয়ে আসতে বলেছিল, বিস্কুট নিয়ে এসেছে।
এখন বাজে বিকেল 4টা বাজে। তো এখনই হচ্ছে মাম্মা আজকে সারা দিন ঘুমানি, গোটা দুপুরটাই জেগে আছে। তো এখন আমি খিচুড়ি বসালাম, তার কারণে একটু বাবা এসেছে আর সকালবেলা রান্না সব ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেই জন্য তো আমি ভাবলাম যে একটু ভারী করে খিচুড়িটা করি, তাহলে মাম্মাও খেতে পারবে আর বাবাও খেতে পারবে। তো চলো এখন হচ্ছে খিচুড়িটা রান্না করে খেতে দেবো। আবার এদিকে ছাদে অনেক কাপড় আছে সেগুলো তুলতে।
মানে বাবা যখন ফোন করে কি খাবে, ও বিস্কুট মানে চকলেট নিবে। তো চলো এখন আমি খিচুড়ি করছি এখানে। আর আজকের খিচুড়ি আমি সব কিছু একসাথে ফোড়ন দিয়ে এখানে সব কিছু ভেজে নিয়েছি, আর তারপরে প্রেশারে সিটি দিয়ে নামিয়ে নিব, কারণ মেয়েকেও খাওয়াবো, সেজন্য মশলা টশলা দিয়ে সেরকম একটা রিচ করে রান্না করিনি। তো খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর বৃষ্টি পড়ছে তো সেই কারণে হচ্ছে মানে খিচুড়ি খেতে ইচ্ছে করলো, তাই করেই নিলাম।
এখন আমি এলাম ছাদে কাপড় তুলতে, মামামের কাপড়গুলো সব দেওয়া আছে। কি হাওয়া আজকে প্রচণ্ড। তো চলো এক এক করে কাপড়গুলো নামাই।
আর এই যে দেখো আমি কাপড় নিতে এসেছি, আর কি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। আর কিছু কাপড় নামানো ছিল আর কিছু কাপড় ছিল, তো এই কয়েকটা কাপড় আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে নিচে যাব, নিচে গিয়ে আবার দেখব খিচুড়িটা বসিয়ে এসেছি প্রেশারে, তোমাদের তো বললাম। তারপরে হচ্ছে মেয়েকে খাওয়াবো, বাবাকে খেতে দিব। তোমাদের দাদাভাই ফোন করছে যে আসছে, তারপরে তোমাদের দাদাভাইও খাবে। এখন নিচে যাব, নিচে খিচুড়িটা বসিয়ে দিয়ে এসেছি, চলো যাওয়া যাক। ও চাবিটা নিতে তো ভুলেই গেলাম। এই যে দেখো আমি নিচে চলে এসেছি কাপড় নিয়ে, কাপড়গুলো ভাজিয়ে তারপরে দেখলাম যে আমার খিচুড়িটাও হয়ে গেছে, এখন খেতে দিব। আর এই যে দেখো ওয়েদারটা কি সুন্দর না, তখন ছাদে গিয়েছিলাম না, তখন একটু নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো সবাইকে আমার তরফ থেকে বাই বাই।